আরজি কর হবে না, এই আমার মাটি আমার মা আরজি কর হবে না। সিএনএমসির মাটিতে আর সন্দীপ ঘোষের ঠাঁই নাই। সিএনএমসির মাটিতে সন্দীপ ঘোষের ঠাঁই।
ওকে ওনাকে অথরিটিকে এই অথরিটি আন্ডারে আমার ওখানে এখানে পাঠানো হয়, তো why do we not protest? We don't want C N M C to become an another R G Kar. We don't want this.
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে।
আজকে সন্দীপ ঘোষ যখন যোগদান করবে বা দায়িত্ব দিতে আসবে, তোমরা কি তাকে ঘিরে বিক্ষোভ দেখা বা তাদের তার ঘর রুম তাড়া দেওয়া এইসব?
আমরা শান্তিপূর্ণভাবে Protest চালাবো, যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে।
তোমরা কি ভেতরে ঢুকতে দেবে ওনাকে নাকি ভেতরে?
না, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের ওপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।
We need people from each of the year for identification, because sooner or later many people.